এই মুখ্যমন্ত্রী কোন সভাতে তেরো বছর কৃষকের জন্য কি করেছে তাঁত শিল্পের জন্য কি করেছে বেকারদের চাকরির কি করেছে শিল্পায়নে কি করেছে পশ্চিম বাংলায় কি উন্নয়ন হয়েছে তার কোনো কথা তার মুখে নেই তার মুখে শব্দ শব্দ যেগুলো মুখে আনা যাবে না এই ধরনের অশ্লীল ভাষায় তিনি কখনো প্রধানমন্ত্রীকে কখনো বিজেপি মেদিনীপুরে গিয়ে নাম ধরার তো সাহস নেই আমাকে গদ্দার বলেছে সবচেয়ে বড় গদ্দার তো আপনি আপনাকে রাজনৈতিক পরিচয় দিয়েছে রাজীব গান্ধী আপনি কংগ্রেসকে ছুরি মেরেছেন আপনাকে আশ্রয় দিয়েছে ভারত রত্ন অটল বিহারী বাজপেয়ী আপনি তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন দুদিন আগে বলছিল বিরোধীরা মানে আমাকে টার্গেট করে বলেছে যে পিসি ভাইপো বলে নাম বলুক দেখে নিব আমি আজকে পূর্বস্থলের পবিত্র মাটিতে বলছি পিসির নাম মমতা ব্যানার্জী ভাইপোর নাম অভিষেক ব্যানার্জী আপনার কিছু করার থাকলে আপনি করে নেন আপনি ভয় দেখিয়ে চমকে কিছু করতে পারবেন না আপনাকে কেউ ভয় করে না আপনি এই রাজ্যের সবচেয়ে বড় সর্বনাশ করেছেন বেকারের সংখ্যা কত সিপিএম রেখেছিল এক কোটি আপনি করেছেন দু কোটি পূর্বস্থলী কালনা সমুদ্রগড় কাটোয়া এই বিস্তীর্ণ এলাকায় রায়না জামালপুর সহ আপনি বলুন তো কত যুবক ছেলেরা পেটের টানে বাইরের রাজ্যে চলে গেছে গ্রামের পর গ্রাম ফাঁকা কাজ আপনি দিতে পারেননি আপনি ভাতা ভিক্ষা ভর্তুকিতে এই রাজ্যের সাড়ে সর্বনাশ করেছেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন